নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হবে। তুমি যদি খারাপ থাকো কেউ তোমাকে ভালো করবার জন্য আসবে না, তো সুতরাং নিজের ভালো নিজেকে দেখতে হবে। তো গুড মর্নিং, সুপ্রভাত, কেমন আছো পরিবারের সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আমিও ঠিকঠাক আছি। Somali's Creative Vlogs আর একটা ফ্রেশ ফ্রেশ ব্লগে তোমাদের সবাইকে welcome.
এখন একই টাইমে দুজন বেরোচ্ছে, মানে মিস্টার সাহা আর ছেলের টাইমিং পুরো এক হয়ে গেছে। তো যথারীতি আমার একদিকে সুবিধে হয়েছে, আবার একদিকে অসুবিধেও হয়েছে, মানে দুজনকে একসাথে রেডি করে দিতে হচ্ছে। ছেলের জন্য এখানে বানাচ্ছি ছাতুর শরবত, আর মিস্টার সাহার জন্য বানাচ্ছি আখি গুড়ের শরবত। কারণ ছেলের একটু দরকার পেটটা বেশ কিছুক্ষণ ভারী থাকুক, কারণ সে কোনো রকম টিফিনও খাচ্ছে না গরমের জন্য, আর কিচ্ছু খেয়ে যেতেও চাইছে না বাড়ি থেকে, তাই জন্য ওকে একটু ছাতুর শরবত করে দিচ্ছি। আর ছাতুর শরবতের মধ্যে না আমি এই জলজিরাই এটাই দেওয়া বেশি পছন্দ করি, কারণ কি জানো তো, চিনি আর দিলে না ছাতুর অ্যাসিড করে যাওয়ার চান্স থাকে। এটা আমি শুনেছি আর এবং নিজে খেয়েও দেখেছি। যেদিন আমি চিনি দিয়ে খেয়েছি সেদিনই আমার একটু অ্যাসিডিটি হয়েছে। তো এদিকে ছেলের জন্য হালকা হালকা টিফিনও কিছু দিলাম, যদি খায়। তাড়াতাড়িও ছুটি হয়ে যাচ্ছে আর টিফিন ব্রেকও খুব একটা টাইম দিচ্ছে না, সেই জন্য একটু ছোলা সিদ্ধ, আলু সিদ্ধ এরকম দিয়ে একটু স্যালাড মতো বানিয়ে দিলাম।
সবার খেয়াল রাখাটা যেমন আমাদের ডিউটি, নিজের খেয়াল রাখাটাও আমাদের ডিউটি, কারণ ওই কাজটা আমাদের নিজেদেরকেই করতে হয়। তো সকালবেলার রুটিন আমার যা, একটু উষ্ণ গরম জল, তার মধ্যে একটু লেবু, একটুখানি মধু, ব্যাস এটা দিয়ে সকালটা আমার শুরু হয় ফার্স্ট।
সারাদিনে জানো তো কাজ খুঁজলে কাজের অভাব হয় না, বিশেষত যারা কাজ করতে চায়। তো এই বাগানটায় আমি যখনই আসি দেখেছি পাতা পড়ে ভর্তি হয়ে আছে, তো সময়ের অপেক্ষা, সুযোগের অপেক্ষায় আর কি ছিলাম। তো দেখছি মেঘলা মেঘলা করছে, আর যা গরম পড়েছে বৃষ্টি খুব শীঘ্রই হয়তো আসবে, কারণ এরকম তো আর দীর্ঘদিন চলতে পারে না। তো পাতাগুলো অনেক জমে আছে। আজকে সকালবেলাটা একটু সময়ও আছে, অন্য কাজকে স্কিপ করে ভাবলাম এগুলোকে একটুখানি ঝাড় দিয়ে পরিষ্কার করে রাখি। দেখো সব কাজ যখন বাড়িতে তোমাকে একার হাতে সামলাতে হবে না, তখন তোমাকে একটু কাজের মানে গুরুত্ব অনুযায়ী কাজ তোমাকে বাঁচতেই হবে, না হলে কী করবে, নিজের উপরে অনেক বেশি প্রেশার এসে যাবে আর সব কাজ সঠিকভাবে সঠিক টাইমে করে ওঠাটা সম্ভব হবে না। তাই জন্য আজকে মানে ঘরের ভেতরেও তো মেন বেশ অনেক কিছু পার্ট পার্ট কাজ করে থাকি, সেগুলোর মধ্যেই কিছু কাজ আজকে স্কিপ করে দেবো, দিয়ে এই বাইরেটা আজকে ঝাড় দিয়ে পরিষ্কার করব। দেখো আমার হাতে টাইম এক ঘন্টা, সেই এক ঘন্টাটা আমি কোথায় লাগাবো সেটা আমাকেই ডিসাইড করতে হবে। তো আমার প্রতিদিনের সকালবেলা ক্লিনিংয়ের জন্য এক ঘন্টা থাকেই হাতে, সেটা আমি রাখি আমার সব কাজের মধ্যে থেকে। সেই এক ঘন্টাটা আমি বিভিন্ন জায়গা অনুযায়ী, কাজের প্রয়োজনীয়তা অনুযায়ী ব্যবহার করি। এইভাবে কাজ করলে না টাইম ধরে ধরে, তাহলে কিন্তু অনেক কাজ একার হাতেই সামলানো যায়, আর অন্যের উপর ভরসা করতে হয় না।
যখনই তুমি অন্যের উপর কিছু ভরসা করবে বা এক্সপেক্ট করবে অন্যের কাছ থেকে কিছু, সেটা যখন তুমি পাবে না না তোমার মধ্যে হতাশা, আক্ষেপ এগুলো জন্মাতে থাকবে। তার থেকে বরঞ্চ কারোর কাছে কিছু আশাই করো। আমি তো মনে করি জানো তো, কারোর কাছ থেকে কিছু আশা না রাখাই ভালো। আশা না রাখলে নিজের আঘাত পাওয়ার চান্সটা অনেকটা কমে যায়। কারণ তুমি আশা করলেই আর সেই আশাটা যদি ঠিকঠাক পূরণ না হয় তাহলে তোমার মনে আক্ষেপ জন্মাবে এবং তুমি মানসিকভাবে আরও দুর্বল হয়ে যাবে। তো নিজে যতটুকু পারবে ততটুকুর কাজই করার চেষ্টা করো। আর যদি অন্যের সাহায্য লাগে তখন তোমাকে অন্যের উপর ভরসা করতেই হবে। তো সেই রকমই যেমন কিছু কিছু কাজ আছে যেগুলো আমাদের আয়ত্তের বাইরে থাকে, তো সেগুলো কি করবে, সেগুলো তো তোমাকে তো অন্যের উপর ডিপেন্ড করতেই হবে, তাই না? আর তখন তোমাকে মানসিকভাবে প্রস্তুত থাকতেই হবে যে সেই কাজটা তোমার মনের মতো নাও হতে পারে বা তোমার সময় মতো নাও হতে পারে। আজ বাইরেই যেহেতু অনেকটা টাইম চলে গেছে সেই জন্য আর ঘরের বিশেষ কিছু ডাস্টিং আজকে করিনি। আজকে জাস্ট নর্মালি ঝাড় দিয়ে ঘরটা মুছে নেব। আর তার ফাঁকে ফাঁকে একটু রান্নাটাও বসিয়ে দিয়েছি। ডিমটা সেদ্ধ হয়ে গেছে, তাই এদিকে ডিমটাও রান্না শুরু করেছি। আজকে ডিমটা একটা অন্যরকম রেসিপি বানাবো। শীত হোক, গ্রীষ্ম হোক, বর্ষা হোক, আমাদের ডিম বাড়িতে মানে বেশিরভাগ টাইমই হয়। কারণ কি বলো তো, ওই যে বাজারের একটা সমস্যা থাকে। মিস্টার সাহা বাজারটা মানে মাছ বাজারটা বিশেষ করে, সবজি বাজার টুকটাক আমি নিয়ে আসি। আমার মাছ বাজারে যেতে যেন কেন একটা খুব অ্যালার্জি, ওই বাড়ির সামনে দিয়ে গেলে তবেই। আর এই গরমে না মাছ টাছ খেতে ভালোও লাগছে না। গরমে রান্নাবান্নাগুলোর আমি না সবসময় চেষ্টা করছি একদমই লাইট হালকা টাইপের। যেমন রান্নার মধ্যে একটু শুক্তো টাইপের রেসিপি রাখবে, শশা শশা যে কোনো প্রকারভাবেই রান্নার মধ্যে ইউজ করার চেষ্টা করো। দই, টক দই, যেমন আজকে ডিমের কারিটার মধ্যেও খুব সুন্দরভাবে পোস্ত টক দই দিয়ে রান্না করেছিলাম, ঝোলটা কিন্তু খুব দারুণ হয়েছিল। আর শশা দিয়ে শুক্তোয় জানো তো এরকম রাঁধুনি আর আদা একটু সোমবার দেবে, এত সুন্দর একটা, যে কোনো শুক্তোই, মানে আমি শশা দিয়ে করেছিলাম বলে আজকে তাই বলছি শশা, এত সুন্দর একটা গন্ধ বেরোয় না, আমার তো খুব ভালোই লাগে। আর ছেলেরাও দেখি নাক সিট করে না, দিব্যি খেয়ে নেয়। গরমের কারণে গ্যাস অ্যাসিডিটির সমস্যা সবার বাড়ছে, সেই জন্য রান্নায় একটু শশা, দই এগুলো আর একটু মশলাগুলো কম, তেল মশলাগুলো কম ইউজ করতে পারলেই ভালো। একটু রান্নাবান্নাগুলো আর খাওয়ার ধরন ধারণগুলো যদি একটু চেঞ্জ করা যায় তাহলেও কিন্তু অনেকটা সুস্থ থাকা যায়। পরিস্থিতি প্রয়োজনীয়তা অনুযায়ী নিজেদের অভ্যেসগুলোকে যদি একটু পরিবর্তন করে নেওয়া যায়, নিজেরাই কিন্তু সুস্থ থাকা যায়। যেমন আমি এখন রান্না করছি, রান্নার ফাঁকে কিন্তু এই অ্যালার্মটা বাজছে, এটা হচ্ছে আমার জল খাওয়ার জন্য অ্যালার্ম। সারাদিন কাজের দৌড়াদৌড়ির মধ্যে এটাই ভুলে যাই, বিশেষত আমরা মেয়েরা আর বাচ্চাদের। সেই জন্য এরকম একটা অ্যালার্ম সেট করে রেখেছি যাতে আমারও মনে পড়ে আর বাড়িতে ছেলেরা থাকলে তাদেরকেও মনে করিয়ে দিই জল খা। এটা কিন্তু খুব ভালো একটা উপায়, তোমরাও করতে পারো। কারণ আমরা বিশেষত আমি দেখেছি আমরা মেয়েদের ক্ষেত্রে এটা বেশি হয় না, সারা দিনে নানান কাজে এত ব্যস্ত, জলটা ঠিকঠাক মতো খেতেই আমরা ভুলে যাই। তাই জন্যই আমি এই ব্যবস্থাটা করেছি। আর সত্যিই কিন্তু এটা অনেকটা আমাকে মানে হেল্প করছে আর কি। জল আমি এমনিতেই খাই, মানে তেষ্টা পেলে খাই এরকম একটা ব্যাপার, কিন্তু এই যে মনে করে ডেলি তিন থেকে চার লিটার জল খাওয়াটা, এটা আর হয়ে উঠছে না।
আর এই গরমের মধ্যে কিন্তু টক জাতীয় খাবারটা আমি সবসময় খাবারের মধ্যে রাখার চেষ্টা করছি, যেমন টক ডাল কিংবা টক দই এই টাইপের।
স্নান করে এসে আর যাই হোক মুখটা ভালো করে একটুখানি ময়শ্চারাইজার লাগিয়ে সানস্ক্রিনটা লাগানোটা জরুরি। তার মধ্যে যদি কোথাও বেরোতে হয়, বেরোতে হবে একটুখানি দরকার আছে, তাই জন্য ভালো করে ফেস কভার করে যাতে যেতে হয় সেই ব্যবস্থার জন্য এই ওড়না আর সানগ্লাসটা অবশ্যই সঙ্গে ক্যারি করতে হবে। আমি কিভাবে ওড়না পেঁচাই জানো তো, যাবো তো স্কুটিতে, পুরো আমাকে একটুও দেখা যাবে না এমনভাবে পেঁচাবো। ছাতা আর নাহলে এরকমভাবে পুরো কোনো কটনের কাপড় দিয়ে একদম ফেস কভার করে যাবে। বেরোতে তো হবে, প্রয়োজন পড়লে না বেরোতে তো হবেই, কিছু করার নেই। অফিসিয়াল কাজকর্মগুলো তো আর আমাদের সময় মতো হবে না, তারা তো তাদের সময় মতনই হবে। চলো দেখো পুরো কভার হয়ে গেছে। ফুল স্লিভ পরলে ভালো হতো, কিন্তু ফুল স্লিভ এখনো নামানো নেই, সব ঢুকিয়ে দিয়েছি। এরকম যে গরম পড়বে কে কি ভেবেছিল?
কিছুক্ষণের জন্য আমি বাইরে বেরিয়েছি, আমি একদম রোদের রোস্ট হয়ে গেছি। যারা এই বা গরমে বাজারে বসে আছে তাদের কি অবস্থা নেই হচ্ছে ভগবান। আমি তো এসে তাড়াতাড়ি একটুখানি জলের মধ্যে বরফ দিয়ে একটুখানি মুখে সেঁক নিচ্ছি। আর এই থেরাপিটা কিন্তু দারুণ কাজ দেয় সোয়েলিংয়ের জন্য। মুখ ফোলা, হাত পা ফোলা গরমে অনেকের হয়, কিন্তু আমার তো হয়। সকালবেলা উঠলে আমার মুখটা দেখবার মতো হয়, এমন ফুলে যায়। তো ওই সময়টা নিতে পারলে ভালো হয়, কিন্তু ওই সময়টা তো সুযোগ হয় না। তবে আমি সারাদিনে যখন সময় পাই একটুখানি এইভাবে সেঁক নিই, মুখের ফোলা ভাবটা কিন্তু অনেকটা রিলিফ হয়ে যায়। একটা জিনিস কি জানো তো, মেকআপের আগে যদি এইরকমভাবে একটু ঠান্ডা জলের সেঁক নিতে পারো, মেকআপের কিন্তু অনেকটা লংজিভিটি বেড়ে যাবে। অনুষ্ঠানের তো ছাড় নেই, গরম হয়েছে তো কী হয়েছে।
এই রাত্রিবেলায় এসে আরেকবার স্নান না করলে যেন শান্তি নেই। সারাদিনে যে যতবার খুশি পারো স্নান করো, কোনো চাপ নেই। আমি তো দুবার কি তিনবার আমার শরীর যত ফ্রেশ থাকবে তত না এনার্জি পাবে কাজে, আর যত ঘেমে নিয়ে ক্লান্ত হয়ে যাবে তত কিন্তু কোনো কাজ করার এনার্জি থাকবে না। তো যখনই বেশি কাজ করে পরিশ্রম হয়ে যাচ্ছে, ক্লান্ত হয়ে যাচ্ছ, ঘাম হচ্ছে, তো একটু রেস্ট নিয়ে ওয়াশ মানে ভালো করে সেগুলো ধুয়ে মুছে পরিষ্কার হয়ে একটা ফ্রেশ জামা কাপড় পরে নিলেই দেখ বলে মনে হয়। তো সেরকমই আমার সকাল যা হয়, তারপর থেকে যে যুদ্ধ চলে সেটা কমপ্লিট হওয়ার পরে এই রাত্রিবেলার টাইমটা একদম ফ্রেশ এখন, ব্যাস একদম পুরো স্নান টান করে ফ্রেশ হয়ে চলে এসেছি। আর তারপর এখন করবো একটুখানি নিজের স্কিন কেয়ার। এই রাত্রিবেলার সময়টুকুই হয় একমাত্র নিজের জন্য টাইম বের করার, সেই জন্য সেটা আগে রেডি করি। চলো তার আগে চুলটাও দেবো, চুলে একটু তেল মাখবো। তা আমি একটা নতুন ধরনের তেল ইউজ করছি, কেমন কি রেজাল্ট হয় সেটা আগে নিজে দেখি, তারপর তোমাদের সাথে শেয়ার করবো।
পরিস্থিতি অনুযায়ী এইরকমভাবে ছোটোখাটো কিছু লাইফস্টাইলের চেঞ্জেস করে যদি নিজে ভালো থাকা যায় এবং পরিবারের বাকি সবাইদের ভালো রাখা যায়, তাহলে অসুবিধে কোথায়, তাই না? আর জানো তো এই গরমে সবথেকে বেশি সমস্যা হচ্ছে ট্যান সমস্যা। অনেকেই আমাকে জিজ্ঞেস করছে, তো ওই জন্য আমি যখনই যেই প্যাকটা ইউজ করি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর এই কফি আর দইয়ের কম্বিনেশানটা এই গরমের ট্যান রিমুভের জন্য সব থেকে ভালো। তো আজকের টিপসগুলো যদি তোমাদের কিছু ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে আমাকে জানাবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে তোমরা।
এই জানলাটা এখন যা হাওয়া না, এই গরমের মধ্যেও কোথায় কোথায় অনুষ্ঠান হয়ে যাচ্ছে, মানুষের গান মাইক এসব আওয়াজ শুনতে ভালো লাগছে। আমার তো শুনলেই মাথা গরম হয়ে যাচ্ছে।
নিজেরাও খুব ভালো থেকো, পরিবারের সবাইকে ভালো রেখো। আজকের ব্লগটা চলো এখানে এন্ড করছি, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে।